হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। প্রভুর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুরুদেব সবাইকে ভালো রাখুন, এটাই সব সময় আশা করি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। তো এই যে হাতের কাপড় দেখে বোঝাই যাচ্ছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না। তো এই যে গোপালের জামা বানাবো, হলুদ আর সবুজ দুই ধরনের মানে দুই রকমের কাপড় দিয়ে এক ভক্ত গোপালকে একটি পোশাক তৈরি করে দিতে বলেছে। তো আমি সেই পোশাকটি তৈরি করি, আপনার সাথে থাকুন। আমি কিছু কিছু করে দেখাই, কারণ মোবাইল ধরে করতে একটু সমস্যা হবে, আমি ওরকম ভালো করে পারি না। তো আমি কিছু কিছু করে দেখাই, জামাটি তৈরি করে তারপর আপনাদের সাথে পোশাকটি তৈরি করি। যে হলুদ কাপড় নিয়েছি, হলুদ কাপড় নিয়েছি আর সবুজ কাপড় নিয়েছি। হলুদ সুতা, সবুজ সুতা। তো এই যে এই কাপড়, এই যে এটা ড্রেস আর কি, এটা ফেলে তারপর আমি গোপালের উপরেরটুকু কাটবো, তারপর নিচেরটুকু। তো আমি তৈরি করি, কিছু কিছু করে দেখাই। তো যে ঘাগরিটা শিলাবো এখন গোপালের নিচের অংশটুকু, তো এই যে সবুজ দিয়ে এটা জোড়া দিচ্ছি, যে এইভাবে করব, বর্ডারিং শিলাবো আর কি, বর্ডার। তো আমি শিলিয়ে নিই, তারপর দেখাই। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো, জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
অঙ্গে
এটাই তো ওটাই তো সুপারম্যানেরটা। ওটা ওই সুপারম্যানেরটা নেগা তাহলে আমি দিব না। এটা নিলে একবার 40 টাকা। এটা মিশা মিশি না কিন্তু সত্যিকারে, সত্যিকারের টাকা দেয়।
ইস রে। তো এই যে বর্ডার সেলানো হয়ে গেল। তো এখানে যে এটার মধ্যে একটা কাজ দেখি কি কাজ করা যায়। তো এই যে বর্ডারিং করেছি, বর্ডারিংয়ের পাশ দিয়ে যে এই পাশে এভাবে এভাবে সবুজ বোতামের উপরে সবুজ কাপড় দিয়ে পেঁচিয়ে এই যে বোটা বোটা বসিয়ে দেব। সম্পূর্ণ জুড়ে এই পায়ের পাশে বর্ডারের পাশ দিয়ে যে এই যে বোতাম বসবে। তো আমি করে নিই, দেখাবো।
বুড়ি বুড়ি খেলুম, বুড়ি বুড়ি নাই, বুড়ি বুড়ি খেলুম।
তো এই পাশে করে গেলাম, বাকিটা রান্না করে এসে তৈরি করি। তো এই যে রান্না করব,
ওই
রান্না করে এসে
সামনে
আজকে সকালবেলা সেবাকর্ম করে তারপর নিয়ে বসেছিলাম। এই যে গোপালের পোশাকটা নিয়ে বসেছিলাম, এক ভক্তের অনুরোধে আজকে পোশাকটি তৈরি করছি। কাকির কাছে গিয়েছিলাম, কাপড় তো ছিল না আমার, তো আমার সাধনা কাকি, আমার বাবার বাড়ির পাড়ায়, বাবার কাকা তো ভাইয়ের বউ, তো ওনার কাছে গিয়েছিলাম, বলেছিলাম যে একটি গোপালের পোশাক তৈরি করব।
খালি মা
তো উনি আবার সেলাই কাজ করে, তো উনি দিয়েছিল সবুজ আর হলুদ কাপড় দিয়েছিল, তো ওটা দিয়েই তৈরি করছি। এখন কি রান্না করি চলুন শেয়ার করি। রান্নার আগে চলুন গোপাল দর্শন করাই। আজকে তো গোপাল দর্শন হয়নি, সকালবেলা উঠে নিয়ে আমি মানে বাবুকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে দিয়ে তারপরে পোশাক নিয়ে বসেছিলাম। গোপালের ড্রেস তৈরি করতে অনেক সময় লাগে, সাধারণভাবে করলে সময় লাগে না। তো চলুন গোপাল দর্শন করুন। ওই তো আমার প্রাণ গোপাল দর্শন করুন। এখন ভোগ রান্না করব, তারপরে যে বাকি পোশাকটুকু তৈরি করব।
চাষিতে দাসে
আমার মন চোরা কানা বিশ্বাসে জানে আমি তোমায় শুধু চাই। রোদ উঠে গেল। আজকে পটল ভাজি করব আর নিরামিষ তরকারি করব। রোদ উঠে গেছে।
ইমার্জেন্সি আছে, বানান লাগবো আমার। এখন না বানাইলে আমার হবো না। ওই আজকের দিনে শিবাটা না বানাইলে আমি আর পারব না।
পটল ভাজি হয়ে গেল। পটল ভাজি নামিয়ে তরকারি তুলে দিয়েছি। নিরামিষ সবজি, সব টাটকা সবজি। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো এই যে ভোগটা সাজিয়েছি। তো এই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুই ভোগ কাটে। এখন গোপালকে যথাবিহিত ভোগ লাগাবো। হয়ে গেছে, এই যে সম্পূর্ণ করে নিলাম। এখন ঘাগিটায় যে কুচি দেব, কুচি করবো এই যে পাশে এইভাবে।
এই তো করতাছি।
তো এটা করে নেই। তো এই যে নিচের ঘাগরাটা হয়ে গেল। এখন উপরের পাটটা করব।
এখন না থাকলে কি হইতো?
তো এই যে উপরের পাটটা কেটে নিলাম, এখন সেলাই করব। আমি যেভাবে গলা লাগাই গোপালের জামাই, তো এই যে গলায় বর্ডারিং করব, তো এই যে গলা কেটে নিলাম, এটা শিলিয়ে নিই। তো এই যে উপরেরটা তৈরি করলাম।
ইউটিউবে দেখছি।
এখন এখানে এই যে এটা এখানে গেঁথে দেব, তার একটু ডিজাইন করব। ফেললাম। আমার জামাগুলো মানে পোশাকগুলো আমার দেরি হয় কেন, আমি সেলাইগুলো অন্যরকম করে দেই। এই যে এখানে সেলাইয়ের দরকার ছিল না, তারপর আমি সেলাই দিয়েছি। তো এই যে এখন এটা এখানে জয়েন দেব, তাহলে গোপুর ড্রেস হয়ে যাবে। তো আমি জয়েন দিয়ে নেই, পিছনে হুক লাগাতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখুন কেমন লাগে। সারাদিন ভোর সাধারণ করে কিন্তু তৈরি করলাম। জানি না যে অনুরোধ করেছে সবুজ আর হলুদের মধ্যে গোপালকে পোশাক তৈরি করার জন্য, করে দেওয়ার জন্য আর কি। জানি না কেমন লেগেছে, ওনার পছন্দ হবে কিনা আমি জানি না। তো এই যে আমার যতটুকু মানে আমার যেভাবে ভালো লাগলো আমি ওইভাবে বানিয়ে দিলাম। এই যে পিছনে হুক দিয়েছি, এই যে এই যে তো এই যে পেছন আর এই যে। তো কালকে সকালবেলা গোপুসোনাকে পরিয়ে দেব। একদিন এই নতুন ড্রেস পরে দেখি, নতুন ড্রেস পরে ঘুরতে নিয়ে যাব। তো এই যে সারাদিন ভোর তৈরি করলাম পোশাকটি। সন্ধ্যা হয়ে গেছে। তো আমার আজকে এই পোশাকটি তৈরি করার জন্য আর কি রক্তিমকে পড়াতে যেতে পারিনি, সন্ধ্যা লাগিয়ে তারপর রক্তিমকে পড়িয়ে আসবো। তো সন্ধ্যা হয়ে গেছে, ঘরে এসে পড়েছি। তো আমি সব সময় পোশাক তৈরি করে গোপালের আমি চূড়াটা নিজের হাতেই করি। তো এখন এই সবুজ কাপড়টুকু এই যে একটু লাগবে, তো সবুজ কাপড়টুকু কেটে চূড়াটা তৈরি করে ফেলি। সন্ধ্যা হয়ে গেল, চূড়াটা তৈরি করে আমি আপনাদের দেখাই। আমি সব সময় চূড়া তৈরি করি। তো বোতাম লাগবে আরেকটা, বোতামটা সিলিয়ে নিই। আমার মনে হয় পোশাকের সাথে ম্যাচিং করে টুপি দিয়ে দিলে সুন্দর হয়।
তো তৈরি করে নিই আমি। তো এই সন্ধ্যা হয়েই গেল, চূড়াটা তৈরি করলাম আবার। আমি সব সময় গোপালকে এই যে চূড়া তৈরি করে দেই ড্রেসের সাথে মিল করে, ম্যাচ করে। তো এই যে আগামীকাল পরিয়ে দেব। এই যে, তো ড্রেসটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা লাগাবো, তারপর আবার যে রক্তিমকে পড়াতে যাব। সারাদিন ভোর এই যে এই পোশাকটি তৈরি করলাম। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।